রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের উপর থেকে আপনার শাস্তি প্রত্যাহার করুন, আমরা বিশ্বাস স্থাপন করেছি। সূরা দুখান আয়াত নং বারো। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া ওয়াআফিনা ক্বাবলা জালিক। মুসনাদে আহমদ শরীফ, তিরমিজি শরীফের হাদিস। অর্থ, হে allah, তুমি আমাদেরকে তোমার ক্রোধ দ্বারা হত্যা করো না, আর তোমার আযাব দিয়ে আমাদের ধ্বংস করো না, বরং এর পূর্বেই আমাদের ক্ষমা করো। বজ্রপাতের শব্দ শুনলেই পড়তেন সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রাআদু বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয় বজ্রপাতের সময় যে দোয়াগুলো পড়তেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সময়ে প্রায় প্রচন্ড ঝড় বৃষ্টি শুরু হয়, সঙ্গে সঙ্গে শুরু হয় বজ্রপাত। এতে প্রতি বছরেই অনেক মানুষ মারা যায়। এই বজ্রপাত allah তাআলার শক্তিমত্তার এক মহা নিদর্শন। বজ্রপাত হচ্ছে আসমানি দুর্যোগ, মানুষকে অন্যায় থেকে বিরত রাখার জন্য সতর্ক বার্তা। allah তাআলা রাত নামে একটি স্বতন্ত্র সূরা নাযিল করেছেন। বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বজ্রপাত থেকে বেঁচে থাকতে শিখিয়েছেন এই দোয়াটি। যারা এই দোয়া পড়বেন allah তাআলা তাদের বজ্রপাতের ক্ষতি থেকে হেফাজত করবেন। বজ্রপাত সম্পর্কে allah তাআলা বলেন, অর্থ, আর বজ্র তার সপ্রশংস তাসবিহ পাঠ করে এবং ফেরেশতারাও তার ভয়ে, আর তিনি গর্জনরত বজ্র পাঠান, অতঃপর যাকে ইচ্ছা তা দ্বারা আঘাত করেন। তারা allah সম্বন্ধে ঝগড়া করতে থাকে, আর তিনি শক্তিতে প্রবল এবং শাস্তিতে কঠোর। সূরা আর রাদ আয়াত নং তেরো। হাদিস শরীফে বর্ণিত আছে, প্রচন্ড ঝড়ো হাওয়া বইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে যেতেন এবং নামাজে মশগুল থাকতেন। মিশকাত শরীফের হাদিস। সাহাবীদের জীবনী থেকে আমরা দেখতে পাই, বিপদ আপদে তারা বিচলিত না হয়ে নামাজে দাঁড়াতেন এবং ধৈর্য ধারণ করতেন। মিশকাতুল মাসাবি শরীফের হাদিস। বজ্রপাত, ঘূর্ণিঝড় ও বিপদ আপদ থেকে নিরাপদ থাকতে পবিত্র quran এর বিশেষ দোয়া। রব্বানা কশিফ আন্নাল আযাবা ইন্না মুমিনুন।
অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের উপর থেকে আপনার শাস্তি প্রত্যাহার করুন, আমরা বিশ্বাস স্থাপন করেছি। সূরা দুখান আয়াত নং বারো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ বিষয়ে জিজ্ঞাসা করেছি যে লোকজন মেঘ দেখলে বৃষ্টির আশায় আনন্দিত হয়ে থাকে আর আপনি তা দেখে চিন্তিত হয়ে পড়েন। এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এ ভেবে শঙ্কিত হই যে বৃষ্টি আমার উম্মতের উপর আযাব হিসাবে পতিত হয় কিনা, কেননা আগের উম্মতদের উপর এ পদ্ধতিতে বৃষ্টি বর্ষণ আকারে আযাব পতিত হয়েছিল। মুসলিম শরীফের হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেঘের গর্জন ও বজ্রপাতের শব্দ শুনতে পেতেন তখন বলতেন, আল্লাহুম্মা লা তাকতুলনা বিগাদাবিকা ওয়া লা তুহলিকনা বিআযাবিকা ওয়া ওয়াআফিনা ক্বাবলা জালিক। মুসনাদে আহমদ শরীফ, তিরমিজি শরীফের হাদিস। অর্থ, হে allah, তুমি আমাদেরকে তোমার ক্রোধ দ্বারা হত্যা করো না আর তোমার আযাব দিয়ে আমাদের ধ্বংস করো না, বরং এর পূর্বেই আমাদের ক্ষমা করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বজ্রপাতের শব্দ শুনলেই পড়তেন, সুবহানাল্লাযী ইউসাব্বিহুর রাআদু বিহামদিহি। অন্য রিওয়ায়াতে আছে, ইবনে আবি জাকারিয়া হতে বর্ণিত, তিনি বলেন, বর্ণিত আছে যে ব্যক্তি বজ্রের আওয়াজ শুনে এই দোয়া পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সে বজ্রে আঘাতপ্রাপ্ত হবে না। মুসান্নাফি ইবনে আবি শাইবার হাদিস। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে আসমানি দুর্যোগ borjropat থেকে মুক্ত থাকতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া পড়া তৌফিক দান করুন, আমিন। আমার এই ভিডিও থেকে আপনারা যদি সামান্য একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।